আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যাহারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে আমার লতি খেতে নিয়ে আসলাম। আজকে দেখাবো আমার লতি খেতে কীরকম প্রোডাকশন আছে এবং আমার লতিগুলার সাইজ কেমন, আপনাদেরকে সেটা দেখাবো। এই যে দেখুন আমার লতি গাছে এই যে লতিগুলো, এগুলো ভাঙার মতো হয়েছে। এই যে দেখুন কত বড় বড় লতি হয়েছে, প্রায় দেড় হাত দুই হাত। দেখুন কত বড় লতি হয়েছে, এখন ওর মাথা ফাটে নাই। যারা বলে যে যশোরের লতি বড় হয় না, তাদের জন্য এই ভিডিওটা। দেখুন আমার প্রতিটা লতি এরকমের লম্বা লম্বা হয়েছে, এখনো মাথায় কোনো গাছ হয় নাই। এই যে দেখুন এই লতিটা কত বড় হয়েছে, প্রতিটা গাছে এরকমের লম্বা লম্বা লতি আছে। এই লতিগুলো এখন ছেঁড়ার মতো হয়েছে, এখন এগুলো আমরা ছিঁড়বো। আজকে আমরা আমাদের এই জমি থেকে চারা কাটতেছি, এই জন্য আজকে আর লতি ভাঙি নাই। এই যে দেখুন কত বড় বড়, দেখুন এই লতিটা কত লম্বা হয়েছে, প্রায় দুই থেকে তিন হাত এই লতিটা হবে। এটা হচ্ছে যশোরের লতিরাজের বৈশিষ্ট্য। আর আপনাদেরকে আমরা যে চারাগুলো ডেলিভারি করে থাকি, আমরা সেই চারা দেখানোর জন্য মূলত আজকে আপনাদের কাছে নিয়ে আসা। এই যে দেখুন আমরা যে চারাগুলো ডেলিভারি করি, এ হচ্ছে সে চারা। এবং দেখুন এই চারার গোড়া দিয়ে অসংখ্য লতি বের হয়েছে। এবং যে মাতৃগাছ, এই যে দেখুন মাতৃগাছ থেকে কত বড় বড় লতি বের হয়েছে, প্রতিটা গাছে এরকমের লতি আছে। এটাই হচ্ছে আমাদের মাতৃগাছ। এবং এই জমি থেকে আপনাদেরকে আমরা চারা ডেলিভারি করে থাকি। এই যে দেখুন আমাদের লতির প্রোডাকশন কেমন। তাই যারা এখন লতি চাষ করতে চাচ্ছেন অবশ্যই এখন লতি চাষ করতে পারেন, কারণ এখন হচ্ছে লতি চাষের উত্তম সময়। এখন যদি আপনি লতি চাষ করেন, আপনি একটানা দশ মাস লতি পাবেন। এই যে দেখুন আমাদের যে লতি গাছ, দেখুন এই যে লতিগুলো কত বড় হয়েছে। দেখুন প্রতিটা লতি এরকমের বড় হয়েছে। তাই যারা যশোরের লতিরা চাষ করতে চাচ্ছেন এবং বেশি ফলন পেতে চান, তারা অবশ্যই যশোরের লতিরা চাষ করবেন। এই যে দেখুন আমাদের লতিগুলো কত সুন্দর সুন্দর লতি। এই যে দেখুন আজকে যে আমরা চারাগুলো ডেলিভারি করছি, সে চারাগুলো আপনাদেরকে দেখাবো যে কত কোয়ালিটি সম্পন্ন চারা। এই যে দেখুন আমরা যে চারাগুলো ডেলিভারি করছি, এই ছোট্ট চারা, এর থেকে লতি বের হয়েছে। এ আর একটা চারা, প্রতিটা চারাই দেখবেন যে আমাদের লতি বের হয়েছে, কারণ এটাই যশোরের লতিরাজের বৈশিষ্ট্য। তাই যারা এখন লতি চাষ করতে চাচ্ছেন অবশ্যই আপনারা লতি চাষ করতে পারেন। এখন যাদের পতিত জমি আছে তারা এখন সুন্দর করে চাষ দিয়ে লতি চাষ করতে পারেন। আর যাদের চারা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের আপনাদেরকে আমরা এরকমের কোয়ালিটি সম্পন্ন চারা দিতে পারবো। এটা হচ্ছে আমার লতির ক্ষেত। এখানে আমি প্রায় চার বিঘা লতি করেছি এবং এই যে নতুন আর একটা জমি চাষ দিচ্ছি, এখানে আমি আবার লতি চাষ করব। আসসালামু আলাইকুম।